হ্যালো গাইস, শুভ ভাইফোঁটা। আমি চলে এসেছি মায়ের বাড়িতে, আর আসছে দাদা ভাই এখানেই আছে, দাদা আসছে, এলে আমি এখন ভাইফোঁটা দেবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। ঠান্ডা জল নেই। চলো ওপরে যাই, দাদা এসে গেছে, এবার আমি ফোঁটা দেবো।
তুই কোথায় রাখবো, উপরে না নিচে?
উপরেই রাখো তোমার। তো দাদা চলে এসেছে আর ভাইও রেডি বসে আছে, আর আমার প্লেটও সাজানো হয়ে গেছে। এবার আমি ফোঁটাটা দিয়ে দিই, তোমরা দেখো।
তাপে।
কিছু নেই। তারপর আমার ভাইফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দাদাকে আমি গিফট দিচ্ছি, আর দাদাও আমাকে গিফট দিয়েছে, এদিকে ভাইও দিচ্ছে, আর ভাইকেও আমি দিয়েছি। তারপরে এক এক করে সব দেওয়া কমপ্লিট।